ওই যে একটা নিচে বলছিলাম না, এই দেখছেন নি, এক বললাম একটা নিচে।
খেলা চলছে। জি জি, একটা নিচে 135 দিয়ে একটা নিচে।
এগুলা 82টা গরু কিনে 4 লাখ টাকা লস, 71 গরু কিনে 3 লাখ টাকা লাভ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে 14 মে রোজ মঙ্গলবার 2024। মাহাবুব ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে গরু কেমন আছে?
গরু ছিল আজকে 30টা।
30টা।
জি,
আজকে এত কম কেন, ঘটনা কি ভাই?
গরু লাভ করতে পারে না ভাই, ওটা লস হয়।
মানে বেশি গরু আনলে লস হয়,
মানে কুমিল্লা অঞ্চলে গরু আমদানি বেশি, এই জন্য লাভ করা যাচ্ছে না ভাই।
আমদানি বেশি। আচ্ছা, তার জন্য একটু আপাতত টপ রাখছেন।
কমে দেয় না, দিয়ে গরু মুড়ে দিয়ে দেয় না।
কোনটা বলেছেন আপনি?
এই যে মুড়ে 35
কত বলছেন? 135। বাব ভাই কত বলেছেন?
50 করেছিলাম ভাই,
50। আপনি একটু ওঠেন, উনি একটু নামবে।
উঠবো ভাই,
নিচে একটা নিচে বা দিয়েছে নিচে।
আচ্ছা আচ্ছা, একটা নিচে 35 দিয়ে, এই জন্য 35 বলতেছে।
ও 5,000 বেশি করে।
এটা একটু ছোট একটু বড় নিচে
আচ্ছা, ওইটা একটু ছোট নিচে, এটা একটু বড়।
বলতেছে।
কি অবস্থা ভাই, বাজার এখন কেমন যাবে মনে হচ্ছে?
বাজার ভালো, বাজার কাস্টমার আছে, কিন্তু গরু আমদানি বেশি আর কি ভাই।
আমদানি বেশি
কালকে মিশানি অনেক কম হবে আমদানি।
কালকে, তাহলে দাম যাইতে পারে।
জি,
আজকে মাল উঠবো না বর্ডার।
বর্ডারে মাল নাই ভাই।
বর্ডার মাল নাই, আগামীকাল দাম যাইতে পারে।
জি,
আচ্ছা, এগুলো কবের মাল?
এগুলা চন্ডিমোড় থেকে ফিরাত।
রবিবার রবিবার
চণ্ডীপুরা থেকে। চণ্ডীপুরা কিন্তু গরু কম নিয়েছিলেন, বলছিলেন 61টা।
হ্যাঁ, এগুলা 50 টাকা বিক্রি,
আচ্ছা, এই বড়গুলো কি বিক্রি হয়েছে নাকি?
এগুলো বিক্রি করছে ভাই যশোরের পাটে।
এগুলো কেনা নিছে যশোরের পার্টি এই বিক্রি করার জন্যে?
ওইগুলো সাদাগুলো,
আচ্ছা, ওইদিকে আরো আছে, ওগুলো সহ।
লালগুলো কুমিল্লা বেচবো নি, আর সাদাগুলো যশোর নিয়ে যাবে।
আচ্ছা, যশোর কি সাদাগুলোর দাম ভালো পাওয়া যায়?
পালবে ওরা, একটা গরু না 2 বছর কাজ করায় তো, মানে ওই যে ই করে হাল চাষ করে, গাড়ি বাবায়।
আচ্ছা, যে পরবর্তীতে মাংস ধরা বিক্রি করে।
এটা যখন যদি ভালো কাজ করে গরু 10 বছর বেছে না।
আচ্ছা, মা ভাই নাম্বারটা বলেন তো।
01855। আর নাম্বার দেবো না ভাই, খালি ফোন করে, খালি ফোন, খালি ফোন।
দিলে ফোন দিলে গরু নাই নাকি?
গরু নাই, অন গরু নাই আজকে বললো, কালকে গরু কম আসবে।
আচ্ছা আচ্ছা, মানে যখন গরু থাকবে কম আসবে।
জি,
আচ্ছা, দেখি এদিকে টাকা খেলা চলছে।
ওই যে একটা নিচে বলছিলাম না, এই দেখছেন নি, এক বললাম একটা নিচে
জি জি, একটা নিচে 135 দিয়ে একটা নিচে, এটা টাকা লেনদেন করতেছে, নগদ টাকা।
নগদ টাকা
জি জি, ফুল ক্যাশ দিয়ে দিচ্ছে।
ফুল ক্যাশ, ফুল ক্যাশ।
মোটামুটি আজকে চান্দিনা হাট থেকে গরু নিচ্ছে ব্যবসায়ীরা এবং টাকাটাও সাথে সাথে দিয়ে দিচ্ছে।
কম দেবে
হ্যাঁ ওইটা হারিয়ে দাও
দেখি আব্বার সাথে একটু গোপন কথা জানবো আজকের বাজার থেকে। 135 ভাই, 135।
জি,
এখন আরেকটা কি চাই, ওটা কি দেওয়া যাবে?
দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন, আর একটু বাড়তে হবে,
আর না বললেও দিয়ে দেবো।
না বাড়লেও দিয়ে দিবেন ভাই।
গরু নিল 34, 35 দিল 34।
তোমার টাকার জন্য ফোন করে ফোনটা
আচ্ছা,
এখন বলতাছে এটা কাফলা
আমার মাসুদ
বাসুদেব, ডাক্তার বাসুদেব, বড় ডাক্তার।
আচ্ছা,
আর আমরা বাসু ভাই, আপনার ফুল নাম কিতা? হ্যাঁ, তোর আবার ভালো নাম কিতা? আবুল বাসার বাসু
আবুল বাসার বাসা।
না, আবুল বাসার।
মাহবুব ভাই তাহলে 35 দাম ধরে 34 দিল।
হ্যাঁ, এটা কোনো মনে হয় না।
আরে ভাই, এটা হলো ভাই ব্রাদার খেলা। এটা টাকা 1000 টাকা কি কোনো ব্যাপার?
ভাই ব্রাদার
এটা উনি আমার ভাই, উনি আমি ওনার ভাই, 1000 টাকা দিব না দিব এটা হলে তো কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার হলো না কোনো।
জি সবসময় গরু নিচ্ছে। না না ভাই, এগুলো লাট লাট কত গরু হলে দেওয়া যাবে এগুলা?
কেন বা আমার তো গরু 1.5 লাখ কিনা ছিল লাটে,
এগুলা লাটে তাই বড়গুলা কি ভালো দাম বিক্রি করতে পারছেন?
গরু দিবেন ওরা আবার আপনি কইবেন না।
এগুলা 82টা গরু কিনা 4 লাখ টাকা লস, 71 গরু কিনা 3 লাখ টাকা লাভ।
এটা লস বাজার বাজারটা
ভাই 82টা গরু কিনছিল এই লাট, বুঝছেন?
জি,
এক সপ্তাহ আগে ব্যস্ত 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 ব্যস্ত, এখন এগুলো দাম কাটছে 125 করে আবার।
গরু হইল, গরু হয়েছে হাতরা।
এগুলা 25 করে আবার
জি, কাটা গোটা 4 লাখ লস হয়, লস হয়।
4 লাখ লস হয়,
আবার 71 গরু কিনছে 1,74,000 করে দাম, 3 লাখ লাভ হয়েছে।
3 লাখ লাভ হয়েছে।
এই জীবনটাই লাভ লস মিলাইয়া
আচ্ছা, তারপর মাঠে থাকতে হবে নাকি?
ওই আর কি
মাঠে থাকতে হবে, এটা বড় কথা।
ব্যবসা জিনিস বোঝান না।
এগুলো 125 করে অ্যাভারেজ ধরছেন আর কি, ছোট বড়।
ধরছিলাম কি 1.5 লাখ করে কিনা
তো আপনার বাইরে কিছু দিয়ে দেন দাম ধরে,
দিছে, আস্তে আস্তে নিব।
আর কিছু নিয়ে যান গরু, দাম তো ভাঙিয়ে দিছে, দাম তো ভাঙিয়ে দিছে আপনাদের।
হ্যাঁ, নেমো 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 নেমো, এইটা টিয়া বার করছি।
এই বাইরে বাইরে হয়েছে মাত্র,
এইটা লাভ করছে না, কারবার হবে, কারবার হবে
কারবার হবে।
কারবার হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আজকের কুমিল্লা চান্দিনা হাটে মোটামুটি আজকে মাহবুব ভাইয়ের
ভাই কি নেওয়া জানি গরু, নেওয়া জানি এ পয়সা নেওয়া জানি।
কালেকশন খুবই কম,
ওই টাকার ব্যাগ নিয়ে এসে গরু নিতে না,
গরু নাই। আচ্ছা আচ্ছা, কোন জায়গাতে আসছেন ভাই?
নোয়াখালী সোনাবাড়ি থেকে।
আপনার চণ্ডীমুড়া তো সব নোয়াখালীর ফাটে দেখলাম গত বাজারে।
হ্যাঁ, মিশাই জিনিস
আমি মেশিনে থেকে নিয়েছি গত সপ্তাহে, এখন আজকে এখানে আসলাম।
অনেকগুলো নিচে আবার আসছে আর কি।
কতগুলো নেবেন আজকে?
নাই আল্লাহ যদি মিলে আর
দেখি তিন চারটে দেখি।
3-4টা মিলায় যদি।
কি,
আচ্ছা, তাহলে লালগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই।
হয় নাই, হয়েছে হয়েছে।
এই যেগুলো বলছেন যে
ওই লালগুলো অনেকে বিক্রি করে দেওয়া লাগবে আর কি।
আপনি বিক্রি করে দেওয়া লাগবে।
সবাই এগুলো বেচেন, সাদাগুলো ওই দেখেন, দেখেন শুয়ে রয়েছে ওই কোনায়।
জি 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 জি, ওই যে ওই পাশে ওই বাজারের আশেপাশে সব বাজার রাখছেন।
হ্যাঁ,
তাহলে কালকে কেমন থাকতে পারে মিশন নেই?
এ পর্যন্ত 9টা 6টা কটা হইলো?
9 6 15,
15 পিস আছে, 300 পিসের কত হিসাব নাই।
মানে 15 পিস কিনা হয়েছে,
মানে 9টা আছে আর বর্ডারে 6টা আছে, কটা হইলো? এই 15টা এই পর্যন্ত আল্লাহ ব্যবস্থা করছে, আল্লাহ ব্যবস্থা করে।
15টা। তাহলে মাহবুব ভাইয়ের এটা মাইনাস পয়েন্ট, এই বছর মনে হচ্ছে এই কম,
আমার ওই প্যারা নাই, গরু নিয়ে আসবো মিশনের জন্য, প্যারা নাই ভাই, লাস্ট লস
মানে প্যারা ছিল আগে, এখন নাই।
লস ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে বাজারে কিছু গরু আছে। আপনার কটা আছে এখন?
আমার আছে 14টা,
14টা। আরো কিনবেন?
কিনলাম আরো 4টা।
20 মিলাবে আর কি।
20টা মিলাবেন আগামীকালকের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে যা বিক্রি হবে হবে, নাহলে আগামীকালকে।
আগামী দিন ইনশাল্লাহ।
মিশনে তো করে বিক্রি হবে, কিন্তু আমার ওই প্যারা নাই।
প্যারা নাই। আচ্ছা, তাহলে
দেখি যদি কোনো বন্ধু বান্ধব থাকে, ভাই ব্রাদার বর্ডার আছে, যদি কারো দয়া মায়া হয়,
যদি মিলিয়ে দেয়।
আরে ইয়া
আচ্ছা,
আপনার মতো বলতেছে কি, তারা দেখতেছে,
পাড়ার মাল কিনে লাগবো,
জি জি,
শালা শালার দেখতেছে, শালার দেখতেছে, শালার দেখা
আপনার শালা স্বভাব নাকি সব? জি।
পাড়ার মাল কিনে লাগবো।
এখন কেবল কি ব্যাপার, হতাশ হয়েছেন কে? হতাশ হবো না কি করবো, হতাশ হবো না,
আচ্ছা, তাহলে মাহবুব ভাই হতাশ, মাহবুব ভাই পুরো হতাশ।
লাভ লস লাভ করতে না
মাহবুব ভাই কয়েকদিন গরু কিনে বিক্রি করে লস দিয়ে, আচ্ছা লাভ করা সম্ভব না এখন।
গরু বেশি কিনে কিন্তু লাভ করতে পারতেছে না। রিজিক উপর থেকে আসবো ভাই, রিজিক তো উপরে, কারো হাতে না রিজিক।
জি জি, না না, সেটা রিজিক উপর থেকে আসবে।
আল্লাহ যখন ইচ্ছা দিব, চেষ্টা করতে আছে।
জি জি, আচ্ছা
কাকু চলবো সাদা নিবা নাকি?
আসলাম তো সাদা, আজ এখন সাদা নাই।
বাবা ওই একাল দেবে বড় বড় ওই রাস্তা বান্ধব কাছে এটা আমার।
দেখবো আমরা চান্দিনা হাট থেকে কিছু গরু দেখাচ্ছে কাস্টমারকে ডেকে নিয়ে। আমরা আরো কিছু বলদ গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, কুমিল্লা চান্দিনা হাটে অন্যতম ব্যাপারী ওয়াদুদ ব্যাপারী দাফারে আছে আমরা। অনেক সুন্দর সুন্দর ছোট ছোট মাঝারি সাইজের অনেকগুলো বলদ গরু দেখা যাচ্ছে, বেশ রং বেরঙের বলদ। আমরা দেখবো আজকের হাট থেকে, দাম জানাবো। এদিকেও ব্যাপারে ঘুরতেছে, ওয়াদুদ ভাইয়ের সাথে কথা বলতেছে। দুজনের দাড়ি কিন্তু মিলে গেছে, দুজনের চেহারা এবং দাড়ি কালার মিলে গেছে।
বালার হুন্দাই নি।
কি অবস্থা আপনাদের?
এ ভাই নিচে নামন না কেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
নাই হেনু থাকলে দেখবেন গরু।
ওই যে কাস্টমার ডাকেন।
মোল্লা তোমার আছে
হ্যাঁ কাস্টমার ডাক্তার কাস্টমার আইসে গরু কিনবো, দেখবো, তারপরে কথা।
আচ্ছা আচ্ছা, জি জি। কতগুলো আছে আজকে?
গরু আছে 35টা,
35টা। ওনাকে কোনটা দিতে চাইছিলেন?
ওনারে এটা দিতে চাইছিল।
এটা এটা উনি তো সব ওনার সাইজ, মানে ওনার যে মাথার লেভেল ওইগুলো গরুগুলো কিনে, আর পরিপুষ্ট গরু কিনে, শুকনো হাড্ডি গরু কিনে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
দাম তো দিছেন নাকি?
দাম দিছি 25।
কত দিছেন? 125। ওজন কেমন হবে?
কোন পাতলা 3 মন,
3 মণ। আপনি কত বলে দিছিলেন?
আরে কি বলেন আপনি, 3 মন মাপ দিলে এই গরুকে হইব?
3 মনে তো মানুষ তো আড়াই দেন, 4 মন হইব কইয়া আড়াই দেন মানুষের।
আপনার ওজন ঠিক হয়েছে না? আপনার ওজন তো হয়েছে না।
গরু কাটছেনি কোনো সময়? কাটেন তো না, কাটতে বুঝে নেই।
আরে কে আমরা ওজন করে দেই দিই, কে তো নিতে আসছে কষাইয়া।
আমরা মাছ বেলে দুইটা কাটি, বুঝলি? যেটা কাটি আমরা বুঝি, আমরা তো কাটেন না।
55 বলে দিছি।
আমরা তো 3 মিনিট 4 মিনিট দেন।
55।
হ্যাঁ
এই গরুটা 155 বলে দিচ্ছে কাস্টমারকে। কাস্টমার না, উনি একজন ব্যবসায়ী, উনি কিনে একসাথে আবার বিক্রি করে। জি জি, একজন ওই যে একজন একজন ফসাইতেছে, ওনাদের কাজই শুধু ফসা নেই। আচ্ছা যাক, আজকে কটা বিক্রি হয়েছে? যাত্রা হয়েছে?
যাত্রা হয়েছে একটা কেবল।
কার কাছে? ব্যাপারীর কাছে?
হ্যাঁ ব্যাপারের কাছে, হাবুল্লার কাছে
আচ্ছা যাক, বাজারে মোটামুটি ব্যাপারী কাছে গরু কেনা বেচা ভালো হয়।
ভালো হয়।
যাক, তো দাম বলেন, উনি তো 55 বললে
দাম দাম বলেন, দাম বলেন।
বলেন
27 নেন, 27।
আর ইরে কি 37 32 করে
আর ভালো করে দাম বলেন ভাই।
27, 37 বলে নাই তো? আপনি 37 শুনুন কেন?
37 37 করে লাভ নাই।
আপনি আত্মাজি কথা করেন না, ধরেন
আপনি টাকা দিবেন, গরু চেয়ে এনে দিবেন, আপনি মানুষের টাকা দিবেন,
37 37 হতো না আপনি। হ্যাঁ
জি
মানুষ এটা কিন্তু মানুষ নিতে তারপরে বাইক দিলে আবার ভোটও দিব করে আবার
তাহলে আপনি গরু চেয়ে ওজন করে টাকা দেন।
হ্যাঁ
দুনিয়ার ঝামেলা।
দেন বিসমিল্লাহ টাকা দেন,
দাম বলেন, দাম বলেন।
27 27
ওই তো না 27 37 হতো না।
27,
বলেন
1,27,000।
একবারে 45 লাগবে, আপনি নিবেন নিশান।
না ভাই,
এই স্যার দামাদামি করে লাভ নাই।
এই গরুটা
দাম পাইছি, দাম হইছে।
নেন নেন বালা।
আও 30 দেন,
এখন আপনার যদি করলে আবার এক দুরা বলে আমাদের কাছে দাম দিলেন না তো,
27, 45
30 দেন, 30 দেন।
তার লেগে আপনার দাম তুলে দিলাম একবার 45।
এবং আপনার
একবার।
পাচ্ছেন
চোখে বাজে তাহলে নিয়ে যান।
চোখে বাজলে আর না বাজলে দরকার নাই, ওনার চোখে সবই বাজে।
হ্যাঁ, চোখে বাজবে, না বাজলে দরকার নাই।
ওরা বেচে খাইবো না।
জি জি,
গরু তো 50-এর মাল, 5,000 কম করে দিয়েছি আপনি ভাইয়া দিয়েছে।
দেখবো আমরা আরো কিছু বলদ গরুর দাম জানাবো আজকের এই হাট থেকে। মোটামুটি বড়গুলো কয়টা আছে? বড়গুলো
আছে কত 20টার মতো মনে হয়।
এগুলো তো মনে হয় কালকে মিশনে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ মিশে
যা শুনলাম মিশনে নাকি বেশি বলদ নাই, কালকে হবে না,
হবে না, না
কারণ বর্ডারে নাকি অনেক বন্ধ।
বন্ধ।
দেখবো আমরা। এই সাদাটা চাইছিলেন কত?
সাদা গরু চাইছি 2,10,000।
যাচ্ছে কয়টা?
এ ছড়া আছে ওজনে ধরুন না 6 মণ হইব,
6টা। ওজনে কেমন? 6 মণ হবে।
কিছু কম হইতে পারে,
বেচা বিক্রিটা কেমন টার্গেট?
85 85।
85। আপনার নাম্বারটা বলেন তো,
01819166867
তাহলে মিশানি হাটে আসলেও নিতে পারবে।
ইনশাল্লাহ পারবো।
যদি বাজার বেচা কিনি হইয়া যায় আর
বাজারে তো আজকে চান্দিনা তো মঙ্গলবার বেশি বেচা বিক্রি হয় না, শনিবারে যাওয়া হয় আর কি।
হয় না
কেমন এই দুটো কি জোড়া হিসাবে নাকি?
এই জোড়া একখানা
জোড়ার ওজনে কেমন আছে দুইটাতে?
জোড়াটা আছে 12 মণ।
দুইটা 12 মণ, 6 মণ করে,
এই সুর
হ্যাঁ
6 মণ করে। কিন্তু ওই যে আপনার সাথে মশকরা করলো এতক্ষণ, উনি এখন কি বলছে শুনছেন?
জীবনে জব হইতে পারে না সুর।
উনায় তো একটু আমার বিরুদ্ধে কইব,
এক তো চাই মাইরে একবারে নিতে কুরবানি কুতুর জব করে গরু আগার যায়, এই আর নাহলে বছরের মধ্যে একবার জব করে না।
বিরুদ্ধে।
আমরা কি কষাইনি?
তো আইডিয়া থাকবো ওই দিকে।
আমরা তো খানদানি কষাই, আমরা তো বুঝেন
আচ্ছা আচ্ছা,
ইয়া 10 মিনিট করে 12 মন,
না।
10 মণ।
এত কমাইয়ের নাম না,
2 মনের দাম কত? 60,000 টাকা করতে আনবো।
কমাইয়ের নাম না, কমাই লইতেছেন না।
জি জি, জায়গা দেওয়া মানে তো ধ্বংস। আচ্ছা, আপনি বড় গরু কিনেন না?
পঁচিশ জন ওটা 300।
কত বলছেন? এই দুইটা 3 লাখ বলছেন। আপনি কত বলেছেন?
420
এটা তো চাওয়া দাম, বেচা কত?
বেচা কত?
বেচা আপনার যাইয়া লোক জায়গা মতো।
আর একটু উঠতে হবে,
20,000 ধরে দেন।
আরে হ্যাঁ, 400-র কাছাকাছি যান না,
400 কাছাকাছি যাইতেন।
না 400-র কাছাকাছি গিয়ে ছাড়লেন এরপর।
জমির মাঝখানে বসে তো হবে না।
না 30 দেন, 30 দেন, 30 30
আইন ভাই ভিতরে আইন।
30।
350, 350,
দর্শক, ভিডিওতে কথাবার্তা হচ্ছে, ভিডিওতে দাম দর হবে আশা করি।
না হচ্ছে না, 400-র কাছে যান, 400-র কাছে যান,
330।
400-র কাছে এবং 330।
না 330 হবে
400-র কাছে যান।
এই দুটা গরু আজকের কুমিল্লা চান্দিনা হাটে।
400 দিয়ে নিলেও ভালো হয়, 400 দিয়ে নিলেও ভালো হয়।
এই দুটা যারা নেবে পালার জন্য হলে ঠিক আছে,
নিতেন না।
না না,
350 বলেন একবার।
ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ফাঁসা ভাই কই আপনি? এখানে কি এলেন একলা? ফাঁসা ভাই কোথায়? কুটুম্বুর। আচ্ছা, কি অবস্থা? গরু কি অবস্থা ভাই, আছে কেমন?
সব কি রেস্টে রাখছেন নাকি? সব রেস্টে?
সব রেস্টে 10টা আছে গরু।
কালকে মিশনের জন্য কটা থাকবে?
মিশনের জন্য যদি গরু আসে, গরু যদি বাইরে হয়, যদি কিনে, আজকাল বলা
কিনবেন আরো?
কিনার কথা আছে, লোকে বই রয়েছে।
আচ্ছা, সব কি মাঝারি সাইজের নাকি আজকে বাজারে ভাই?
বাজারে না, এডি আমার না, এইগুলো আমার।
ছোটগুলো না বড়গুলো আপনার? এই বড়গুলা, এই লাল দুটো চাইছেন কত ভাই?
এই লাল দুটো চা হইলো আপনার 400।
4 লাখ জোড়া। খুঁড়েগুলো কেমন আছে?
খুরাগুলো ভালো আছে, এই যে দেন
ভালোই আছে। ওজনটা কেমন আছে ভাই জোড়া?
জোড়া ওজনটা কত আছে, প্রায় ধরেন 11.5 মণ আছে, এরকম হবে, 11.5 মণ।
11.5 মণ। কেমন কত বলছে বাজার আজকে?
আজকে বলা টলা না যে আপনার 350 হলে বিক্রি।
জোড়া 3.5 লাখ হলে বিক্রি হবে, মানে 1,75,000 করে নাকি?
হুম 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 175 করে।
1,75,000 করে। হাবিবুল্লাহ ভাইয়ের নাম্বারটা বলেন তো।
01 302 66 35 24।
জি, 302 66 35 24। প্রতারক থেকে সাবধান।
কথাটা তো সাবধান, মানে কয় হাজার যে ফোন I এই হিসাব আছে, যে যায় মানে কয় গাড়ি আসেনি, আমি গাড়িটা না সব খুললা বইছি আমরা
ফোন দেয় বলে আয়েন, সামনে আয়েন, নিয়ে যান।
না কইতে যে গাড়ি আসেনি ভাই, গাড়িটা না সব খুললে যাচ্ছে।
দেখছেন সব প্রত্যেকটা ব্যবসায়ীর জ্বালা কিন্তু।
হ্যাঁ প্রতারকের।
আর আমরা সবাই নাম্বার দেয় না, যারা পরিচিত আছে কথা শুনে তাদেরকে লয়ে দেয় মূলত, কারণ একবার প্রতারিত হইতে পারলে পরে ভুল ভাববে।
হুম
কুটসৌনি মিজান মেম্বার ঘটনা তো শুনছেন।
হ্যাঁ
প্রথম উনি আমার সাথে একটু ক্ষোভ ছিল, পরে একদিন ডাক দিয়ে বলতেছে কিছু মনে করেন আমার মাথা একটু গরম ছিল আসলে ঘটনাটার জন্য। আমি ঠিক আছে সমস্যা নাই, কিন্তু ভাই প্রতারকের সুযোগ নেবই।
হ্যাঁ, তারা নিজের চেষ্টা করে।
এই যেন আমাদেরকে ফোন দেয় খামারে ভিডিও করার জন্য, অর্ধেকগুলো প্রতারক।
হ্যাঁ
তো যেগুলো পরিচিত লোক ওইগুলো খামারে যায়, যে আজকে একটা যাবো ওটা পরিচিত খামারে।
না, বড় সাবধান, যে কোনো মানুষের প্রতারণা থেকে সাবধান হইতে হবে, নাইলে উপায়, নাইলে তারা যে পরিস্থিতি প্রতারণা নামছে, তারা ফোন দেওয়া কয় গাড়ি আসেনি ভাই, এটা কোন জায়গায়?
জি জি, সাবধানে থাকতে হবে। জি
আমি কই আপনি ভিডিওটা দেখেন কোন জায়গায়, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওতে বলা আছে, ঠিকানা দেওয়া আছে, বাজারের ঠিকানা দেওয়া আছে, গরুর দাম দেওয়া আছে, উল্লেখ আছে, আপনি দরকার প্রয়োজনে আইয়েন।
জি,
এই কারণে তো আমরা অনলাইনে মালে বিক্রি করি না, কইতেছি যে সরজমিনে আসেন, আইসারে হ্যাঁ আপনি বুঝলে নেন, হ্যাঁ আপনি বুঝলে নেন, নাইলে নাই।
এটা ভালো, 2 টাকা কম বেশি সামনাসামনি হবে। জি জি। তো আপনারা তো ভাই এখন মোটামুটি কুমিল্লার ভিতরে কুমিল্লা মানুষের চেয়ে নোয়াখালী মানুষ বেশি চেনে, যা দেখলাম।
অবশ্যই। হ্যাঁ
নোয়াখালী বিয়ে করছে তিন বিয়ে করছে নোয়াখালী।
জি, নোয়াখালী এই লোক আজকে প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ব্যাপারে আজকে বাস দিতেছে।
গরু গরু বেচন লেগে তিনটা
একটু আগে ওয়াদুদ মিয়ার বাস দিয়ে আসছে।
এই লোকের তো মনে করেন ফুর্তির কোনো শেষ নাই।
দেখবো আমরা এদিক থেকে কিছু করে দাম জানাবো। এটা কি হাবিবুল্লাহ ভাই নাকি
ইয়ার মহাসেন।
না আমার আছিল মশিনে নিছে, এটা মশিনে
বিক্রি করে দিচ্ছেন? আচ্ছা, দাম ভাঙা দরকার নেই, মানুষ এখন স্ক্রিনশট দিয়ে রাখে, পরে বাজার এসে বলে ভাই গরু এটা এত দাম।
না, অসুবিধা নাই।
কত দিয়েছ?
হ্যাঁ
বাড়াইছো তো
না
দেখবো আমরা এখান থেকে মোটামুটি। হাবিবুল্লাহ ভাই এই গরুটা চাইছেন কত? গরুটা?
এটা
জি,
এটা কত কও?
এটা চাওয়া হইলো 210।
210।
হ্যাঁ, 80,000 হলে বিক্রি।
80 তো উনি তো দাম ভাঙ্গিয়ে দিচ্ছে, আপনি কত দেবেন বলেন?
না, 65।
80 হলে বিক্রি।
65 ধরো।
80 হলে বিক্রি।
টাকা দিচ্ছে আজকে প্রত্যেকটা ব্যাপারই গেছে, আমি যেখানে যেখানে গেছি উনি আজকে আমার পিছিয়ে পিছিয়ে আছে, শুধু টাকা দিচ্ছে গরু কেনা যেটা কিনছে অলরেডি কয়েকটা।
এই ধরো।
80 হলে বিক্রি।
65।
ভিডিও তো বলছি বলছি 80 হলে বিক্রি।
80 বলে দিছে,
বুঝলেন?
না তাহলে ভাই হবে না, নিয়ে ব্যস্ত হবে না।
জামাইয়ের কথা কিন্তু অ্যাকুরেট।
80 হলে বিক্রি।
65 এবং 80। ওজন কেমন আছে?
কত? 5.5 আছে।
5.5 মণ। আচ্ছা, একটু আগে তো ওজন নিয়ে এখানে যে অনেক ওজন নিয়ে ফাড়াফাড়ি করছিলেন,
এটা তো কম হবো, 5.5 হতো না, 4.5, এখন মিশা বেশি।
কতটুকু হবে এটা? কি বলেন, এটা 4.5 মণ হবে?
তাহলে আচ্ছা 4.5 ধরলাম, মানলাম। তাহলে আপনি 65 দিলেন কোন কাল কোন খাসালত হ্যাঁ,
40,000 তেমন, 40,000 তেমন
জি
40,000 তেমন আপনার কাস্টমার আইলে কইতে পারবেন 40,000।
পালা করে 40,000 তেমন,
আর কাস্টমার আইলে কইতে পারবেন নি 40,000 তেমন। আপনি এটা কইতে পারবেন নি, ফেরত থাকতে পারবেন নি।
জি,
40,000 তেমন, 40,000 তেমন,
লাভ আছে, কথা কয়ে লাভ আছে।
হ্যাঁ, তো আপনাদের কথা আপনি ধরা খেয়ে গেছেন।
40,000 তেমন।
40 আবার 40,000 করে
আমি কই যাই গরু ফালতু নিতে নাইছেন তো 40,000 তেমন করবো, বুঝলি কিনে নিলে জান গা।
তো মানুষ তো 32,000 মন কিনে নেয়।
আপনার এই
32,000 মনে গাই গই
না না, বলদ গরু কিনে।
আমরা 32,000 মন বেশি। আপনি 40,000, আপনি যদি 40 বিয়া করে,
32,000 তেমন আছে জব করে দিতে পারবা?
আচ্ছা আচ্ছা,
32,000 তেমন,
হ্যাঁ 32,000 মন দেন।
জামাই সরাসরি ধরে ফেলছে আজকে ওনারে, সারাসারি নেই। একটু আগে আপনাদের
32,000 তেমন জব করে দিতে পারবা?
আমি বলো জব করে দেন 32,000 আইয়েন।
তো আমি নিলাম, যাও।
কয় নিবা? কয়শো নিবা?
হ্যাঁ দৌড় মারেন না।
দেড় মন দেয়, দেড় মন দেয়,
ভিডিওতে মধ্যে
চ্যালেঞ্জ,
কয়শো নিবা?
দেড় মন দেয়, এত মন নেয়।
ভিডিওটার মধ্যে, আরে ভিডিওটার মধ্যে আইয়া ইয়া করেন না একটু।
কয়শো নিবা তুমি? আইও দেয়া।
ফালতু কথা না, প্রমাণটা লয়ে যান।
32,000 তেমন।
চ্যালেঞ্জটা গ্রহণ করে নেন,
ঠ্যাং ঠ্যাং মাথা বাদ।
চ্যালেঞ্জটা করেন না। কি করবে?
আর চারটে মাপ মারলে চারটে মাপ দেন।
তাহলে একটা কাজ করো, তুমি যদি বাইক যাও তোমার ঠ্যাংটার মাথাটা রাখিয়ে দেন, তোমার বাইক পাঠিয়ে দেন পুরোটা বডি
হ্যাঁ হ্যাঁ।
লাভ কি?
ওই বডি।
আচ্ছা যাক, 65 বইলা গেছে, আবার আসবে হয়তো ঘুরে ঘাড়ে।
তুমি যেটা কইতাছ
দেখবো আমরা কুমিল্লা চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি ভাই। তাহলে এগুলো সব আগামীকালকের জন্য,
আগামীকালকের জন্য। আজকে তো বেচা হইলো হইলো, আর নাইলে আগামীকাল।
আর না হয় আগামীকালকে। তাহলে হাবিবুল্লাহ ভাই দাফারা চতুর্দিক দিয়ে
জি, এনো আছে গরু, সামনেও আছে।
না মিশনি হাটে কোন সাইডে দাফার?
হ্যাঁ হ্যাঁ, একবারে উত্তর সাইডে ইয়ে আছে, ইয়া আপনার ইয়াতে গাছের সবুজ আছে, একবারে সুন্দর ঠেকুলতে যাই বই থাকতে পারবো।
উত্তর সাইডে ঘাসের জমির সাথে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।